নমস্কার, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে একটু বন্ধুদের সাথে বেরোনোর প্ল্যান হয়েছে, তো তাই অপেক্ষা করছি তাদের জন্য। এই যে এসে গেছে ওরা, একসাথে দেখা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়েছি। আসলে প্ল্যানটা বেশ কয়েকদিন আগে হয়েছিল, এবার তখন তো বৃষ্টি আসেনি, আর গতকাল থেকে দেখছি বৃষ্টি হয়েই যাচ্ছে, থামার আর নাম নেই। তো কি করব, বৃষ্টির জন্য কি আমাদের প্ল্যান ক্যান্সেল হবে? একে তো বহুদিন পর দেখা করছি আমরা, তো বৃষ্টি মাথায় নিয়েই আমরা বেরিয়ে পড়েছি। প্ল্যান ছিল আরও অনেকটাই, কিন্তু বৃষ্টির জন্য আমরা প্ল্যানটাকে একটু ছোট করে নিয়েছি। কিন্তু সে ছোট করেও তো উপায় নেই, দেখুন না কি জ্যাম রাস্তায়, গাড়ি এগোচ্ছেই না, দাঁড়িয়ে আছি তো দাঁড়িয়েই আছি। পাঁচ মিনিটের রাস্তা তিরিশ মিনিট ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। যাকগে, তবু ওই গাড়িতে বসেই গল্প হচ্ছে, বহুদিন পর দেখা হলে যা হয় আর কি, বহু কথা জমে থাকে, বহু গল্প চলতে থাকে। দেখছেন রাস্তায় জলটা জমেছে খালি দেখুন। এসে গেছি এবার একটি কাছাকাছি জায়গায় একটু বসবো, বসে একটু গল্প টল্প করবো, খাওয়া হবে। পুজো এসে গেছে বলে জানেন কত সুন্দর করে সাজিয়েছে দেখছেন জায়গাটা। এই যে এসেই আগে আমরা একটু খেয়ে নিচ্ছি, অনেকক্ষণ সময় লাগলো তো আসতে, জ্যামে আটকে, তো একটু খেয়ে নিচ্ছি আমরা। একটু নিয়েছিলাম মোমো। এবার একটুখানি ঘুরে নেব আশপাশটা, দেখছেন কি সুন্দর লাগছে। আমার বন্ধুর আবার দুটো পুচকি আছে জানেন, সেই পুচকেগুলোকে এখন নিয়ে যাওয়া হচ্ছে। তারা খুব বল খেলতে ভালোবাসে, তো তাদেরকে বল খেলানো হবে এখন, সেই বল খেলানোর জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। এই যে তাদের বল খেলার জায়গা, এখন তারা বল খেলবে, তারা বল খেলবে আর আমরা এই সেই সময় একটু ঘুরে দেখে নেব। তারা একটু খেলে নিক, এবার আমরা একটু বেরিয়েছি। আমার বন্ধুর একটু কিছু কেনাকাটা করার আছে, তো সে করছে, হয়ে গেছে তার মোটামুটি যা নেবার ছিল। এবার আবারও একটু আমরা ঘুরে নিচ্ছি। একটু চকলেট নেওয়া হয়েছে খাবো বলে।
ব্যাস মারামারি শুরু হয়ে গেছে, দেখছেন? এবার আমরা বেরিয়ে পড়েছি আমাদের রাতের ডিনারের উদ্দেশ্যে। উদ্দেশ্য যেখানে যাওয়ার ছিল সেখানে আর আমরা গিয়ে পৌঁছাতে পারিনি, এত জ্যাম, সে জ্যামে আটকে পড়ার ভয়ে আমরা আমাদের ডেস্টিনেশন চেঞ্জ করেছি, অন্য একটি জায়গায় এসেছি। সেখানে আজকে আমাদের রাতের ডিনার হবে। কি সুন্দর লাগছে দেখুন ফুলটা। মেনু কার্ড নিয়ে বসেছি, কিন্তু জানেন কি খাবো সে আমার মাথায় রয়েছে, মানে আমাদের তিনজনের মাথাতেই রয়েছে আমরা কি খাবো আমরা জানি, তবুও মেনু কার্ড নিয়ে বসেছি যদি কোনোভাবে মাথায় যেটা আছে সেটা চেঞ্জ হয়। না, কিছু চেঞ্জ হলো না জানেন, সেই যেটা খাবো ঠিক করে এসেছি সেটাই খেলাম। একটু ওই ফিশ আইটেমটা নিয়েছিলাম, খুব সুন্দর খেতে ছিল। আর এই যে এবারে আমাদের মাথায় যা ছিল এসে গেছে বিরিয়ানি এক বাক্যে, আর কোনো কথা হবে না আলাদা করে। প্লেটে নিয়েও নিয়েছি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, ব্যাস এবার কবজি ডুবিয়ে খাওয়া। আর বিরিয়ানি খাবো, সাথে একটু কোল্ড ড্রিঙ্কস হবে না তা কি হয়? একটা এসে গেছে মশালা কোল্ড ড্রিঙ্ক, খুব সুন্দর ছিল জানেন, এটা খুব সুন্দর খেতে লাগছিলো এই মশালা কোল্ড ড্রিঙ্কটা। এটা অন্যরকম, এরকম আমি আগে কোথাও খাইনি, এটা বেশ অন্যরকম লাগলো, খুব সুন্দর খেতে। যাক, খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকের দিনটা বেশ ভালো গেল বন্ধুদের সাথে। এবার বাড়ি ফেরার পালা। দেখুন বৃষ্টি কিন্তু এখনও থামেনি, হয়েই যাচ্ছে, এ আর থামবে না, বুঝলেন তো। যাক বাড়ি ফিরি। আজকের দিনটা বেশ ভালো গেল, বহুদিন পর বন্ধুদের সাথে দেখা। আজ আসি, আবার দেখা হবে পরের একটি ভিডিওয়। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।